আপনি কি পড়াতে ভালোবাসেন আর ঘরে বসে আয় করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি অনলাইন টিউটরিং করে আয় করতে পারেন, কোন কোন প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন আর কিভাবে শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় হয়ে উঠবেন। তো চলুন শুরু করা যাক। গল্পের মাধ্যমে পরিচিতি। এখানে আমাদের গল্পের নায়ক রাকিব, সে পড়াশোনায় ভালো, শিক্ষকতা পছন্দ করে, কিন্তু পড়ানোর জন্য ভালো সুযোগ পাচ্ছে না। একদিন সে অনলাইনে ঘুরতে ঘুরতে দেখে যে ঘরে বসেই হাজার হাজার মানুষ অনলাইন টিউটরিং করে আয় করছে। রাকিব ভাবে, আচ্ছা আমি কি এটা করতে পারবো? আর হ্যাঁ, সে পারবে, কিন্তু কিভাবে? চলুন দেখে নেওয়া যাক কিভাবে অনলাইন টিউটরিং শুরু করবেন। অনলাইন টিউটরিং শুরু করতে আপনার দরকার তিনটি জিনিস: একটি ভালো ইন্টারনেট সংযোগ, একটি ল্যাপটপ বা মোবাইল, আর ভালো কিছু শেখানোর দক্ষতা। প্রথমেই আপনাকে ঠিক করতে হবে আপনি কোন বিষয়ে পড়াবেন, ইংরেজি, গণিত, বিজ্ঞানের মতো একাডেমিক বিষয়, নাকি মিউজিক, গ্রাফিক ডিজাইন বা প্রোগ্রামিং শেখাবেন। রাকিব ভাবে, আমি গণিতে ভালো, তাহলে গণিতই পড়াবো। টপিক ঠিক হয়ে গেলে কোন প্ল্যাটফর্মে পড়ানো যায়? জনপ্রিয় অনলাইন টিউটরিং প্ল্যাটফর্ম। আপনি ফ্রিল্যান্স বা পার্ট টাইম টিউটর হতে চাইলে নিচের প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে পারেন। ভিআইপি কিড, ইংরেজি শেখানোর জন্য দারুণ, বিশেষ করে বিদেশি শিক্ষার্থীদের জন্য। প্রিপ্লে, বিশ্বের বিভিন্ন শিক্ষার্থী এখানে শিক্ষক খোঁজে। ওয়াইজেন্ট, যে কোনো বিষয়ের টিউটরদের জন্য। ইউডেমি অ্যান্ড টিচেবল, নিজের কোর্স বানিয়ে বিক্রি করতে পারেন। এছাড়াও আপনি নিজেই ফেসবুক, ইউটিউব বা জুমের মাধ্যমে ব্যক্তিগত টিউশন দিতে পারেন। কিভাবে শিক্ষার্থীদের আকৃষ্ট করবেন? শিক্ষার্থীদের আকৃষ্ট করতে আপনাকে করতে হবে তিনটি জিনিস। প্রমোশন, নিজের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে পোস্ট দিন, ডেমো ভিডিও বানান, শিক্ষার্থীরা আপনাকে দেখেই বিশ্বাস করবে। ফ্রিতে এক দুইটা ক্লাস নিন, এরপর ভালো রিভিউ পেতে আরও শিক্ষার্থী পাবেন। এভাবেই রাকিব তার প্রথম শিক্ষার্থী পেল। কিভাবে বেশি আয় করবেন? অনলাইন টিউটরিং থেকে ভালো আয় করতে চাইলে কিছু স্মার্ট কৌশল জানা দরকার। বেশি প্ল্যাটফর্মে কাজ করুন, নিজের কোর্স তৈরি করুন, লাইভ ব্যাচ নিন, বিভিন্ন দেশে শিক্ষার্থী খুঁজুন, যেমন চীন বা আমেরিকার স্টুডেন্টরা বেশি টাকা দিতে পারে। এভাবেই রাকিব প্রথম মাসেই তিরিশ হাজার টাকা আয় করলো। আপনিও যদি অনলাইন টিউটর হতে চান তাহলে আজই শুরু করুন। আপনার পছন্দের বিষয় বেছে নিন, ভালো একটি প্ল্যাটফর্মে কাজ শুরু করুন আর ধৈর্য ধরে সামনে এগিয়ে যান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন অনলাইন ইনকাম আইডিয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।